আপনি কি জানেন, মেয়েরা সবসময় মুখে বলে না কাকে সে ভালোবাসে, বরং কিছু ছেলেকে সে নিঃশব্দে ভালোবাসে, মনে মনে নিজের করে ফেলে। আজকে আমি আপনাকে বলবো সেই ছয়টি সিক্রেট সাইন, যে ছেলেদের মেয়েরা চুপি চুপি ভালোবাসে। সত্যি ঘটনা জানলে হয়তো আপনিও অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। এক, যে ছেলেরা সব সময় সম্মান দেয়। মেয়েরা মুখে না বললেও ভেতরে ভেতরে খুব টেনে নেয় সেই ছেলেদের, যারা তাকে সত্যিকারের সম্মান দেয়। শুধু মেয়েটিকে নয়, তার পরিবার, তার বন্ধু, এমনকি ছোটখাটো বিষয়েও যে ছেলে সম্মান দেখায়, সে মেয়েদের হৃদয়ে বিশেষ জায়গা করে নেয়। এটা এমন এক গুণ, যেটা মেয়ে কাউকে সহজে বলে না, কিন্তু মনে মনে সেই ছেলেকেই ভালোবাসতে শুরু করে। দুই, যে ছেলেরা কথা কম, কাজ বেশি করে। মেয়েরা বেশি মুগ্ধ হয় সেই ছেলেদের দেখে, যারা খালি মুখে প্রতিশ্রুতি দেয় না, বরং কাজ দিয়ে প্রমাণ করে। উদাহরণ, কারো বিপদে সাহায্য করা, প্রতিশ্রুতি রেখে চলা, সময় মতো পাশে থাকা, এই জিনিসগুলো মেয়েদের মনে নিঃশব্দে ভালোবাসা জন্ম দেয়। একসময় হয়তো মেয়ে নিজেই অবাক হয়, কিভাবে এই ছেলেটা তার জীবনে এতটা জায়গা দখল করে ফেলল। তিন, যে ছেলেরা ধৈর্যশীল। অনেক ছেলে রেগে যায়, তর্ক করে, চাপ সৃষ্টি করে, কিন্তু মেয়েরা পছন্দ করে সেই ছেলেকে যে ধৈর্য ধরে শোনে। যখন মেয়ে চুপচাপ থাকে বা কষ্টের মধ্যে থাকে, যে ছেলে চাপ না দিয়ে ধৈর্যের সাথে তাকে সময় দেয়, মেয়েরা তাকে মনে মনে ভালোবাসে। এটা মেয়েদের কাছে এক ধরনের নিরাপত্তা। বন্ধুরা, যদি ভিডিওটা এখন পর্যন্ত ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। আর আপনার কাছে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আসি পরের পয়েন্টে। চার, যে ছেলেরা সবসময় পজিটিভ থাকে। মেয়েরা কখনো চায় না নেগেটিভ, হতাশাগ্রস্ত বা অভিযোগবাজ ছেলেদের। বরং যে ছেলে সবসময় হাসি খুশি, ইতিবাচক আর আশেপাশে সবাইকে ভালো ফিল করায়, মেয়েরা তাকে নিজের অজান্তেই ভালোবাসতে শুরু করে। কারণ মেয়েরা ভাবে, এই ছেলেটার সাথে থাকলে আমার জীবনটাও সুন্দর হবে। পাঁচ, যে ছেলেরা মেয়ের প্রতি অতিরিক্ত চাপ দেয় না। মেয়েরা সেই ছেলেকে ভালোবাসে যে তাকে স্বাধীনভাবে বাঁচতে দেয়। কোথায় যাচ্ছ, কার সাথে কথা বলছো, এসব নিয়ে ঝগড়া না করে বরং বিশ্বাস রাখে। বিশ্বাস আর স্বাধীনতা, এই দুই জিনিস মেয়েদের হৃদয়ে নিঃশব্দ ভালোবাসা জন্ম দেয়। ছয়, যে ছেলেরা নিজের স্বপ্ন নিয়ে সিরিয়াস। মেয়েরা সবসময় সেই ছেলেদের ভালোবাসে যারা নিজের লাইফে গোল সেট করে রাখে। শুধু মেয়ের পিছনে সময় নষ্ট না করে, বরং নিজের ক্যারিয়ার, স্বপ্ন, ফিউচার এগুলো নিয়ে সিরিয়াস থাকে। কারণ মেয়েরা জানে, যে ছেলে নিজের স্বপ্নকে গুরুত্ব দেয়, সে একদিন মেয়েটাকেও গুরুত্ব দেবে। আর এই জিনিসটাই তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। বন্ধুরা, মেয়েরা কখনো সহজে বলে না কাকে সে ভালোবাসে, কিন্তু আজকে বলা এই ছয়টি সাইন যদি আপনার মধ্যে থাকে, তাহলে বুঝে নিন, হয়তো কোনো মেয়ে আপনাকে নিঃশব্দে ভালোবাসছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, আর নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।